বিয়েবাড়ির জন্য গিফট নিতে বাড়িতে আজকে নান বানিয়েছি। তো কত গুড মর্নিং সবাইকে, Indrani's ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আগের দিন যে ফুল গাছগুলো এনেছিলাম সেই ফুল গাছগুলো তো রাত্রিবেলা তোমাদেরকে দেখিয়েছি, তোমরা হয়তো ভালোভাবে বুঝতে পেরেছো কি না পেরেছো জানি না, তো ওই জন্য ভাবলাম যে সকালবেলা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর দেখো সকালবেলা উঠেই দেখছি যে ওই যে গাছটাতে, এই গাছটাতে দেখো দুটো ফুল ফুটেছে, অন্য কালারের, দেখো দুটো ফুল ফুটেছে। আর ওদিকে পিঙ্ক কালারের গাছটাতেও ফুল ফুটেছে। আর এদিকে ইনডোরে যে গাছগুলো এনেছিলাম এইখানে সিঁড়ির কাছে দিয়েছি, আগের দিন রাতে দেখিয়েছি, তো আরেকবার তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এই গাছটা এইখানে, এই যে গাছটা, এটার পাতাগুলো না অন্য রকম টাইপের, বেশ দেখতে ভালো লাগছিল, তো যার কারণে এটা এইখানেই রেখেছি। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে যে কেমন লাগছে দেখতে। আরও কিছু গাছ আনার ইচ্ছা রয়েছে, তো এই কটা দেখি আগে বাঁচাই, তারপরে আবার কিছুদিন পরে গিয়ে নিয়ে আসবো। আর এদিকে আজকে সকালবেলা টিফিন বানাবো নান আর আলুর দম, নানপুরি আলুর দম। তো যার কারণে টক দই নিয়ে নিয়েছি, আমুলের প্যাকেটের টক দই, তো যার কারণে একটু পাতলা পাতলা লাগছে ওটা টক দই। আর ময়দা নিচ্ছি পরিমাণ মতো, এতে কিন্তু কোনো জল আমি দেব না, শুধুমাত্র এই নানপুরি মানে দইটা দিয়েই হবে। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু বেশি পরিমাণ চিনি দেবো, যেহেতু টক দই টক টক ব্যাপার থাকে, তো যার কারণে চিনিটা আর লবণটা একটু মোটামুটি ঠিক ব্যালেন্স মতো দেবো, একটু বেশিই দেবো চিনিটা। আর তারপরে দিচ্ছি বেকিং পাউডার, যেটা অবশ্যই লাগবে, বেকিং পাউডার আর বেকিং সোডা, এটা না দিলে নানপুরি হবে না, ভালোভাবে ফুলবেও না। তো এই দুটো মাস্ট দিয়ে দিলাম, <clears throat> দিয়ে বাড়ি ভালো করে এটা মানে মাখিয়ে নেব। তার আগে একটু সাদা তেল বেশি করে দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিই। আর ওই যে তোমরা দেখলে না যে বেকিং পাউডার বেকিং সোডা, ওটা কিন্তু আমাদের বাড়িতে সবসময় থাকে, কেননা আমাদের নানটাই বেশি হয়। তো ইদানিং করে তোমাদের দাদাভাইয়ের শরীর খারাপ হওয়ার পরে একটু কম হয়েছিল, মানে করাটা একটু কম করা হয় আর কি, কিন্তু মাঝে মধ্যে আবার একেবারে না করলে ভালো লাগে না, মাঝে মধ্যে আবার করতে হয়। তো আজকে যেমন তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে, তো ওই জন্য বললো যে একটু বানাও, সকালবেলার টিফিন আর কি খাওয়া হবে। ময়দাটা তো মাখানো হয়ে গেছে, ওটা আধ ঘন্টা মতো ঢাকা। দিকে আলুটা তো ময়দাটা মাখতে মাখতে আলুটা আমি ইন্ডাকশানে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো আলুটা জাস্ট কষিয়ে নিচ্ছি, একটু আদা বাটা দিলাম, একটু ঝালের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে ওটা নেড়ে চেড়ে, আর সিদ্ধ আলু যেহেতু বেশি সময় লাগবে না, একটু অল্প করে জল দিয়ে দেবো। এবার কষিয়ে দিলে ব্যাস আলুর দমটা আমার রেডি, যেই রেডি হয়ে গেছে।
আর ওদিকে নানটা তোমাদের একটু দেখাই। গামলি ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে এয়ার বাস না হয়, মানে ভিতরে কোনো এয়ার না ঢোকে। তো একদম দেখেছো কীরকম নরম হয়ে গেছে, তোমরা দেখলে কিন্তু বুঝতে পারবে। আমি হাত দিয়ে একদম টানছি, একদম নরম তুলতুলে। আর লুচিটা মানে নানটাও হয়ে গেছে। তো নানটা একটু তোমাদেরকে দেখাচ্ছি, ভেতরটা কেমন পন্সের মতো হয়েছে, দারুণ হয়েছে, বেশ সুন্দর মতো হয়েছে। তো চলো টিফিনটা তাহলে করে নিই। আর তারপরে টিফিন করার পরে আমি কিন্তু রেডি হয়ে গেছি। এখন বাজে 10:30, 11টা। তো রান্নাবান্না হয়তো ভাবছো যে রান্নাবান্না করবে না, কোথায় আবার যাচ্ছে। যাচ্ছে একটি গিফটের দোকানে। আজকের একটা বিয়ে বাড়ি রয়েছে, আর বিয়ে বাড়িটা সন্ধেবেলা যাব। তো এসে রান্না যা হোক একটু আলু সিদ্ধ ডাল করবো এরকম। তো <clears throat> দেখো গিফটের দোকানে চলে এসেছি, আর একটা গিফটও পছন্দ করে নিয়েছি। তোমাদের দাদাভাইয়ের ইচ্ছে ছিল ফটো ফ্রেম নেওয়ার জন্য, তো ফটো ফ্রেম নেই বলে এই যে সর্বসেট এখানে আছে জাগ, গ্লাস আর বাটি, তিন রকম আছে সব, মানে পুরো সেট একটা রয়েছে। তো সেইটা আর কি মানে নিলাম। আর ছেলের জন্য একটা জিনিস নিলাম, চলো সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি। এটা ছেলের জন্য একটা এতে ঘড়ি রয়েছে। তো ওর অনেকগুলো দুটো তিনটে মতো ঘড়ি ছিল, তো এমন ছেলে সব বড্ড নষ্ট করে দেয়, তো দুটো ঘড়িই নষ্ট হয়ে গেছে। আর ছেলেদের সাজ মানে একটা সুন্দর ড্রেস আর একটা একটু ঘড়ি না হলে ভালো লাগে না, এছাড়া তো আর কিছু নেই। তো একটা দেখো সুন্দর ঘড়ি নিয়েছি, ঘড়িটা কিন্তু খুব সুন্দর আর মোটামুটি একটু দামিও নিয়েছি। আর বেলটার কালারটা এরকম, আর ডায়ালের কালারটা কালো মতো, দেখো খুব সুন্দর লাগছিল দেখতে। তো আমার খুব পছন্দ হয়েছে, যার কারণে নিয়ে নিলাম। আর ঘড়িটা স্ক্রিন টাচ ছিল, স্ক্রিনের উপরে টাচ করলে ওটা আর কি টাইমটা দেখাবে। আবার আমি প্রথমবারে করলাম, তারপরে আর করতে পারছিলাম না বলে তোমাদের দাদাভাই আবার একটু দেখিয়ে দিল, এই দেখো বারবার প্রেস করছি করতে পারছিলাম না। আবার তোমাদের দাদাভাই নিয়ে দেখিয়ে দিলে যে এটা এরকমভাবে না, যে দেখো স্ক্রিন টাচ ঘড়ি। তো এটা নিলাম আর কি। আর ওদিকে এই যে গিফট, রান্নাবান্নাতে এসে মোটামুটি বসিয়ে দিয়েছি। আর তারপরে অবস্থা দেখো কি বাজে অবস্থা দেখতে পাচ্ছ, মানে আকাশের ওয়েদারটা এত খারাপ হয়ে গেল, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে প্রচণ্ড, আর মেঘ পুরো একদম ঢেকে রয়েছে। জানি না আজকের বিয়ে বাড়িটাতে ফাইনালি আমাদের যাওয়া হয়নি। কেন বলছি কি, এই যে হাওয়া হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আর ঠিক সন্ধ্যার টাইমে বেরোনোর সময় ওই টাইমটা থেকে 8টা 8:30 পর্যন্ত বৃষ্টি চলেছে। তো আমরা বাইকে করে যেতাম, তো বাইকে করে গেলে একদম পুরো ভিজে যাব, আর যার কারণে বিয়েবাড়িটাতে যাওয়া হয়নি। গিফটটা কিনে আনলাম অনেক আশা করে, যাব বলে অনেক ঠিকও করেছিলাম, কেননা সত্যি কথা বলতে কি আমার বিয়েবাড়িটা অনেক দিন পরেই একটা বিয়েবাড়ি পড়লো, খুব একটা বিয়েবাড়ি পড়ে না, যেহেতু আমাদের আত্মীয় ঘর একটু কম রয়েছে, তো যার কারণে বিয়েবাড়িটা খুব একটা পড়ে না। তো আর এখন কিন্তু আমি বিয়ে বাড়ির জন্য রেডি হইনি, আমাদের এখানে কালী পুজোর জন্য রেডি হয়েছি। তো কালী পুজোর পুরো ভিডিও কালকের অবশ্যই দেবো। ভিডিওটা তাহলে এই পর্যন্ত শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই।